আসসালামু আলাইকুম। Omari 25 mg tablet type 2 diabetes নিয়ন্ত্রণে সাপ্তাহিক সমাধান। Omari 25 mg tablet type 2 ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহৃত একটি আধুনিক ঔষধ। The ACME laboratories limited দ্বারা উৎপাদিত এই ট্যাবলেটটির জেনেরিক নাম Omarigliptin. যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে প্রতিদিন ঔষধ খেতে চান না, তাদের জন্য সপ্তাহে মাত্র একবার সেবনের সুবিধা নিয়ে এসেছে এই ট্যাবলেটটি। কার্যকারিতা: Omari 25 মিলিগ্রাম একটি ডাইপেপটিডাইল পেপটিডেস 4 বা DPP-4 inhibitor শ্রেণীর ঔষধ। এটি ইনক্রিটিন নামক হরমোনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। খাবার গ্রহণের পর এই হরমোনগুলো স্বাভাবিকভাবে নিঃসৃত হয় এবং অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসরণ বাড়ায় ও লিভার থেকে গ্লুকোজের উৎপাদন কমায়। এর ফলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। সেবনবিধি: চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Omari 25 mg tablet সপ্তাহে একটি নির্দিষ্ট দিনে একবার খেতে হয়। এটি খাবারের আগে বা পরে যে কোনো সময় গ্রহণ করা যেতে পারে। যদি কোনো সপ্তাহের ডোজ খেতে ভুলে যান, তবে মনে পড়ার সাথে সাথেই তা খেয়ে নিতে হবে এবং পরবর্তী সপ্তাহ থেকে আবার নির্ধারিত দিনেই ঔষধ সেবন চালিয়ে যেতে হবে। তবে একদিনে দুটি ট্যাবলেট খাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত এই ঔষধটি বেশ সহনশীল, তবে কিছু ক্ষেত্রে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ন্যাসোফ্যারিঞ্জাইটিস অর্থাৎ নাক ও গলার প্রদাহ, হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তে শর্করার পরিমাণ কমে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া। অন্যান্য ডায়াবেটিসের ঔষধ, বিশেষ করে ইনসুলিন বা সালফোনাইল ইউরিয়া জাতীয় ঔষধের সাথে এটি গ্রহণ করলে হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি বাড়তে পারে। তাই অন্য কোনো ঔষধ সেবন করলে অবশ্যই চিকিৎসককে জানাতে হবে। সতর্কতা: যাদের Omarigliptin বা এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে, তাদের জন্য এটি ব্যবহার করা যাবে না। টাইপ ১ ডায়াবেটিস, গুরুতর কিটোসিস বা ডায়াবেটিক কোমার রোগীদের ক্ষেত্রে এই ঔষধটি প্রযোজ্য নয়। গুরুতর বৃক্কের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শে মাত্রা কমানোর প্রয়োজন হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদান কালে এই ঔষধের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি, তাই ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। দাম: বাংলাদেশে Omari 25 mg ট্যাবলেটের প্রতিটির দাম প্রায় 140,000 টাকা এবং চারটি ট্যাবলেটের স্ট্রিপের দাম প্রায় 560,000 টাকা। যারা Type 2 diabetes নিয়ন্ত্রণে রাখতে চান এবং প্রতিদিন ঔষধ খাওয়ার ঝামেলা এড়াতে চান, তাদের জন্য Omari 25 mg একটি সুবিধাজনক বিকল্প হতে পারে। এর সাপ্তাহিক ডোজ রোগীদের জন্য ঔষধ সেবনের নিয়ম মনে রাখা সহজ করে তোলে। তবে যে কোনো ঔষধ শুরুর আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তিনি রোগের সার্বিক অবস্থা বিবেচনা করে সঠিক মাত্রা ও চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক ও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।